কালকে যেরকম মেঘলা দেখে ভয় পেয়েছিলাম, আজকে কিন্তু সেরকমটা নয়। মনে হচ্ছে দিনটা ঝলমলেই হবে। হোক, সব বাচ্চারা আনন্দ করবে। আজকে মেঘলা বৃষ্টি হলে হয়। আর সরস্বতী পুজো মানেই হচ্ছে এই কাঁচা হলুদ। তাতান এখন যাবে স্নান করতে, এটা একটু থেতো করে দিই।
ব্যস্ত আছে, একটু পরে কল করবে।
এনে এই যে হলুদ রেডি। গুড মর্নিং, আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে বুধবার, বুধবারের এখন প্রায় সকাল 10টার কাছাকাছি বেজে গেছে। যাই হোক, বুধবার তো বটেই, আর তার সাথে সাথে কিন্তু আজকে দুটো স্পেশাল ডে একই দিনে পড়ে গেছে। সেটা হচ্ছে আজকে সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে। তো তোমাদের সবাইকে জানাই সরস্বতী পুজোর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা, আর তার সাথে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তো এখন তাতান রেডি হয়ে নিয়েছে, আর কালকে যে শাড়িটা সিলেক্ট করা হয়েছিল ওটাই পরেছে, আর একটা বড় কানের পরেছে, এই তো। আর এখন চুড়ি পরা নিয়ে কথা হচ্ছে, একটু আমার সাথে তর্কাতর্কি লেগে গেল। কোনো সেন্সই নেই, কী পরবে না পরবে কোনো বুদ্ধি তো নেই, তার মধ্যে উল্টে তর্ক করতে থাকবে, না এটা ভাল লাগবে না। আমি তোর আইডিয়া আছে কোনো, কোনটা ভাল লাগবে না ভাল লাগবে। যদি দেখতাম যে কালকে গতকাল যে ওর বান্ধবী এসেছিলো, সত্যি কি সুন্দর বলছে, না আন্টি এইটার সাথে এই শাড়িটা ভালো লাগবে না, ওটার সাথে এই ব্লাউজটা ভালো লাগবে না, এই ব্লাউজটা ভালো লাগবে, এই কানেরটা ভালো লাগবে। ও চুপ করে হা করে তাকিয়ে শুনছে, ওর এইসব কোনো ব্যাপারই নেই। যাগিয়ে চলো, ফাইনালি এইভাবে শাড়ি পরিয়েছি, কিন্তু সামনেটা কেমন তম্বিল হয়ে ফুলে রয়েছে। যাগিয়ে ও এখন বেরোচ্ছে। সাবধানে যাবি। হ্যাঁ টাটা। খাবি কিন্তু কিছু পুজো হয়ে গেলে। হ্যাঁ টাটা।
বসে থাকবি তখন।
এখানে সব ঘুড়ির তৈয়ারি চলছে, আজকে ঘুড়ি ওড়ানো হবে। ওই ভোকাটা ভোকাটা অলরেডি শুরু হয়ে গেছে, তোমরা এখানে ঘরে বসে আছো এখনো। এই কটা ঘুড়ি এনেছো?
বেশি আনিনি, কেননা আমি তো জানি যে আমি কাটা খাবো না, বুঝলি?
আচ্ছা আচ্ছা, এত ওভার কনফিডেন্স
যারা বেশি আনে তারা জানে যে আমরা কাটা খাবো।
আরে না, আমি খাবো, আমি ঘুরতে ইচ্ছে করে।
ভালো না।
আমরা ঘুড়ি উড়াবো, সব ফাঁকা হয়ে যাবে।
আচ্ছা,
আরে
ওই জন্য আমি অল্প করে এনেছি, বেশি এনে লাভ কি, ঘুড়ি পড়ে
অল্প
ও দেখা
থাক।
করে এনেছে, কটা এনেছে জানো?
যাবে কটা।
এই কাগজে ঘুড়ি এনেছে 12টা, আর প্লাস্টিক ঘুড়ি এনেছে দুটো, প্লাস ঘরে আছে 6খানা ঘুড়ি।
হ্যাঁ 14টা। ওরে বাবারে, 20খানা।
কুড়িখানা ঘুড়ি দেখবো কটা রিটার্ন নিয়ে আসো, সব মনে হয় উড়িয়ে দিয়ে আসে কাটা।
আরে না, আর এসব ঘুরিয়ে এনেছি সব একদম আকাশের সাথে কথা বলবে এসব এখন।
এই আচ্ছা আচ্ছা, যাও ঘুড়ি ওড়ানো যখন শুরু করবে আমি একটু যাবো দেখবো।
আচ্ছা আচ্ছা,
না মুড়ি খা, মুড়ি তো
এই তোর ছোট মাকে সুতোতে বেঁধে উড়িয়ে দিই,
হ্যাঁ
তারপর যদি নামাতে না পারো
না আমাদের না পারলে যাবে বোকাটা হয়ে চলে যাবে।
বলে নামাতে না পারো। না এই বয়সে মক্কাটা হতে চাই না,
চলো, সিরিয়াসলি হয়
তোকে ওড়াবো তাহলে।
আমি উঠতে পারবো।
এই আগে কাকাই ঘুড়ি ওড়াতো, কাকাই তো বাবাই, আর আমাকে লাটাই ধরিয়ে দিতে ধরো, লাটাই ধরে দাঁড়িয়ে থাকতো, লাটাই ধরার জন্য।
হ্যাঁ, আমিও তাই জন্যই যাচ্ছি, লাটাই ধরার জন্যই যাচ্ছি।
ঠিক আছে চলো, এই তোমরা যখন ঘুড়ি টুড়ি ওড়াবে আমি যাবো ওপরে।
বাবান বাবান, এই যে ঘুড়িটা আর ওই যে ঘুড়িটা, এই দুটো সুপার ঘুড়ি হবে।
হ্যাঁ, ব্রাউনটা
হ্যাঁ,
বাবা ঘুড়ি ঘুড়ি ঘুড়ি, মুড়ি খাও, এই খা তুই খা।
দাঁড়াও, ভিজে যাবে না।
এই যে আজকে যার আসার কথা ছিল সে আসেনি, অন্য একজন এসে গেছে।
আরে ও আসলে ও বলেছে অন্বেষার বাড়ি যাচ্ছে বলে ও মাকে বলেছে এটা। এবার এখন বলছে ভাই আমি কি করবো, আজকে অন্বেষার বাড়ি, ভাই কি হবে কি হবে করছে। আমি বলছি, চল আমার বাড়ি চল, আন্টিকে ফোন করে
এই চিনে গেলি তো এরকম মাঝে মাঝে আসিস ওটা, ভালো লাগে, ওরও ভালো লাগবে তোরও ভালো লাগবে। ঠিক আছে এ যা না না থাক, খিচুড়ি রান্না করছে খেয়ে যাও।
এসে আড্ডা দিবে। মা চলে আসবে, তোর পায়ে পড়লে খাবি তো?
হ্যাঁ
আমি এরকম ব্যবহার আমি স্কুলে ওর সাথে করি, ও জানে।
মা চলে আসবে, মা চলে আসবে।
নে তোরা রিলস টিলস কর আর বস।
হ্যাঁ করছি।
এই তোরা তাহলে বস, আমি নিচ থেকে আসছি।
ওর নাম কি? প্রিয়সী।
হ্যাঁ এই প্রেয়সী
কোথায় বাড়ি?
যে এসছিলাম, পুজো টুজো হয়ে গেছে, আবার শেষে প্রসাদ ফোসাদ খেলাম, খেয়ে এখন বাড়ি যাচ্ছি। তোজোর নিমন্ত্রণ, তোজোর উপরে খিচুড়ি খাবে তাই তো?
হ্যাঁ,
কিছু তুই আমাকে কি বললি, কি করতে বেশি কি করতে কম?
খিচুড়ি কম আলু ভাজা বেশি।
আলু ভাজা বেশি, আলু ভাজাই কম করবো, খিচুড়ি বেশি করবো। আসলাম। এই না এটা খা, ভালো লাগবে প্রেয়সী, নে এগুলো খা খা খা, ওর থেকে ওখান থেকেই খা, যদি লাগে আমাকে বলবি, আমি আবার দেবো ওখানে।
দিচ্ছে খা। আলু খাবো, ওর থেকে খাবো কেন? বেশি
এই যে তাতান চলে এসেছে। আমি পাঠিয়েছিলাম একরকমভাবে, এখানে এসে হয়ে গেছে আরেক রকম। আমি ভেবেছি কি ও না, আমি ভেবেছি ও কি ও এরকম এক পিন করে শাড়ি সামলাতে পারবে না, তার জন্য পিন আমার মনে হলো, কিন্তু এখন দেখছি এটাই ভালো লাগছে, পিন না করলেই ভালো হতো,
ওখানে গিয়ে এসে স্টাইল করে নিয়েছি। কেন পারবো না? মেঘনা করে দিয়েছে আমাকে এরকম, সবাই এক পিন করে গেছিল, তাই মেঘনা করে দিয়েছে।
এটাই ভালো লাগছে। হ্যাঁ আমি ভেবেছি তুই পারবি কি পারবি না সামলাতে, এই জন্য করে দিয়েছি।
সামলানোটা কি মানে প্রবলেম এতে?
এই যে এইভাবে তুই অনেকে না, অনেকে আছে পারে না, ওই জন্য করে দিয়েছিলাম।
হ্যাঁ কি হয়েছে?
ঠিক আছে হ্যালো, পুজো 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 পুজো, বাপরে।
হুম
এই যে আমার কানেরটা পড়েছে, দেখি এদিকে আয়। ওই যে এই কানেরটা। হ্যালো এক্সাইটমেন্ট কমপ্লিট, চলো এবার শাড়ি ছাড়ো।
হুম আছে আছে এখনো।
তাতানের বান্ধবী এই জাস্ট বেরিয়ে গেল, আর আজকে আমিও একটা শাড়ি পরে নিলাম। মনে হলো না সরস্বতী পুজো তো একটা শাড়ি শাড়ি একটা মনের মধ্যে একটা ব্যাপার আসে। আমার মেয়ে পরলো আর আমি পরবো না, মানছি কোথাও যাবো না, ঘরেই থাকবো, রান্নাবান্না করবো, তবু রোজ তো আর পরি না, নাইটিতেই কমফোর্টেবল থাকি। তো ভাবলাম না আজকে একটু আনকমফোর্টেবলভাবেই থাকি, সরস্বতী পুজো শাড়ি পরলাম, এই যে এই শাড়িটা পরেছি। আর নিচ থেকে ঘুরে এসেছি, নিচে তো পুজো হয়েছিল, তাতানও স্যারের বাড়িতে গিয়ে অঞ্জলি দিয়ে এসছে। বিকেলবেলা আবার আরেক জায়গায় ম্যামের, সায়েন্স ম্যামের বাড়িতে অ্যাটেন্ড করতে যাবে, কিন্তু সন্ধ্যাবেলা আমরা আবার যাবো নাচের ক্লাসে, সেখানে আমিও যাবো সাথে। আর আজকে কালকে আমি গতকাল ইন্দ্রকে বলছি কি সরস্বতী পুজো আমি তাহলে বাসন্তী পোলাও করি, সরস্বতী পুজোর সাথে একটা হলুদের একটা কালেকশন আছে তো বাসন্তী কালারের, তো বাসন্তী পোলাও করি। বলে ধুর তুমি ওই প্রত্যেক বছর একই বাসন্তী পোলাও করো, না তাহলে খিচুড়ি করি। খিচুড়ি পুজোতে একটা খিচুড়ি খিচুড়ি একটা ভালো লাগে। তো খিচুড়ি এমনি প্লেন, কোনো সবজি টবজি দেবো না, কারণ এখন অনেকটা বেলা হয়ে গেছে। এখন যদি ওই ফুলকপি শিম কড়াইশুঁটি দিয়ে করতে চাই সময় লাগবে, তাই জন্য প্লেন চাল ডালের খিচুড়ি করবো। তো এখানে মুগ ডাল ভেজে ধুয়ে রেখেছি, আর এখানে গোবিন্দভোগ চালও বার করে রেখেছি, এটাও ধোবো। এটা তো এমনি নর্মালি ভেজে ভুজে দিয়ে দেবো, হয়ে যাবে। আর তার সাথে একটু পদ আছে খিচুড়ির সাথে। প্রথমে বলছিল আলুর দম, আলু না মশলাপাতির দিকে যাবো না, আজকে ভাজাভুজি হবে। তো এই যে এরকম চাকচাক করে গোল গোল করে আলু কেটেছি, এরকম গোল আলু ভাজা হবে। আর ইন্দ্র তাতান তোজো ওরা সবাই, তাতান এটা ভালোবাসে, কিন্তু তোজো ইন্দ্র ওরা আবার এই আলু ভাজা ভালো লাগে, ভালোবাসে না। তো ওদের জন্য বলতে সবার জন্যই এরকম লম্বা লম্বা করে আলু ভাজা, এটা কমন। আর এইটা মনে হয় না আমি আর তাড়াতাড়ি খাবো, আর কেউ খাবে না। আর একটা জিনিস আছে, এই যে আজকে এরকম লম্বা লম্বা করে বেগুন কেটেছি। অনুষ্ঠান বাড়ি, বিয়ে বাড়ি, তারপরে যেরকম পুজো আর্চা হলে সেরকম নিমন্ত্রণ বাড়িতে এরকম লম্বা লম্বা করে বেগুন ভাজে না, তো আমি আজকে এরকম লম্বা লম্বা করে বেগুন কেটেছি সবগুলো। এই যে আজকে এরকম লম্বা লম্বা বেগুন ভাজা হবে, আর সাথে পাঁপড় ভাজবো। পাঁপড়টা তো পরে ভাজবো, আগে আমি এদিকে আলু ভাজা বেগুন ভাজাগুলো বসিয়ে দিই, আর এক পাশে খিচুড়ি বসিয়ে দিই। ঝটপট রান্না করতে হবে। সকাল থেকে কেউই তেমন একটা কিছু খায়নি, নিচে গিয়ে আমি শুধু একটু ফল প্রসাদ খেয়েছি, তাতানও ওই বাড়িতে গিয়ে ফল প্রসাদ খেয়েছে, কাজে সবারই মোটামুটি খিদে পেয়ে গেছে।
তো এদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আমার আলু ভাজা হয়ে গেছে, পাঁপড় ভাজা হয়ে গেছে, বেগুন ভাজা 6 পিস হয়েছে, 6 পিসের মধ্যে 3 পিস ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর লাস্ট ওই 3 পিস পাশের গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এদিকে খিচুড়ি বসিয়ে দিয়েছি। খিচুড়ি আজকে যেহেতু কোনো সবজি দিচ্ছি না, তো এইভাবে করলে বেশ সুবিধা হয়, তাড়াতাড়িও হয়ে যায়। আদা বাটা, জিরে বাটা, হলুদ, নুন, চিনি সব কিছু দিয়ে মশলা কষিয়ে তারপর ডাল চালটা দিয়ে একটু নাড়াচাড়া করে গরম জল দিয়ে দিয়েছি, ব্যাস। এবার আস্তে আস্তে হতে থাক। গ্যাস এই খিচুড়িটা এবার ওই পাশে নিয়ে যাব, আর এই পাশে যেটুকু ভাজাভাজি আর বাকি আছে সেগুলো করে ফেলবো। আর এদিকে দেখো খিচুড়ি কিন্তু আমার কমপ্লিট। নামানোর আগে আমার তৈরি একটু ভাজা মশলা আর একটু ঘি দিয়ে দিয়েছি, মিশিয়ে নিলাম, ব্যাস খিচুড়ি রেডি। আর সত্যি কথা বলতে গেলে আজকে বিশ্বাস করবে না, অন্য সময়েও খিচুড়ি করি, কিন্তু আজকের খিচুড়িটা যেন পুরো মানে একদম আমি এরকম করার চেষ্টা করি কিন্তু কখনোই হয় না। একদম যে স্কুলে যে ছোটোবেলায় খিচুড়ি খেতাম সেরকম, তারপর ভোগের খিচুড়ি খেতে যেরকম হয় পুরো না সেরকম হয়েছে। বিশ্বাস করো, জানি না হয়ে গেল, আমি ইচ্ছা করে করিনি, এটা আমার অজান্তেই হয়ে গেছে। বেশ ভালো লেগেছে আজকে। আর ওদিকে তোজোও চলে এসছে, আর ইন্দ্র স্নান টান সব সারা হয়ে গেছে। তবে হ্যাঁ, ঘুড়ি ওড়ানো নিয়ে বলেছিলাম, আমি একটুও সময় পাইনি আর যাওয়ার, কারণ এদিকে রান্নাবান্নায় ব্যস্ত হয়ে গেছি, অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 3টার কাছাকাছি বেজে গেছে। কখন আর খাবে বলো? তার মধ্যে তোমাদের বললামই সকালে আমরা কেউই তেমন একটা কিছু খাইনি। আজকে কিন্তু আমি এই মাটির থালাবাটি আবার বার করেছি। আমার কাছে মনে হলো কি একটু সরস্বতী পুজো সরস্বতী পুজো ফিল আসবে আর কি, এই জন্য। তো বিশ্বাস করো ওদের তিনজনকে আমি সাধলাম তোমরা কে খাবে, দেখলাম ওদের কারোরই খুব একটা ইন্টারেস্ট নেই। ভাবলাম বাদ দাও, তোমাদের কারোর খেতে হবে না, আজকের মাটির থালাবাটিতে আমিই খাবো। এইবার যেই এরকম থালাতে গরম গরম খিচুড়ি বেড়েছি, এবার ইন্দ্র বলছে বাহ বেশ ভাল লাগছে তো, মাটির থালাতে গরম গরম খিচুড়ি বাড়ছো, বেশ দেখতে সুন্দর লাগছে। আমি খাবে? এক কথাতেই বললো দাও। তার জন্য ফাইনালি আবার লাস্টে ওকেই দিলাম। তো আজকে এই ভাজাভুজিগুলো এইভাবে মাটির থালাতে সাজিয়ে এত সুন্দর লাগছে, তার সাথে গরম গরম খিচুড়ি, বিশ্বাস করো যেমন দেখতে সুন্দর হয়েছে তেমনই খেতে ভালো হয়েছে। তো এদিকে তো দুরকম আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা এগুলো তো দিয়েই দিলাম। আর আনফর্চুনেটলি আমার কাছে ছিল চাটনি আর পায়েস, যেটা দিয়ে একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। আর তার সাথে আছে এই মাটির গ্লাসে জল, ব্যাস আর কি চাই বলো। এখানে রেডি আলু ভাজা, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, গরম গরম খিচুড়ি, চাটনি, পায়েস। তো বলো তোমার কেমন লাগছে?
আমি ভাবছি পাঁপড়টা একটুখানি আগে কামড় দেবো, দিয়ে জায়গাটা খালি করি, তারপরে এগুলো দিয়ে খাবো।
হ্যাঁ আচ্ছা
এবার ফ্যানটা চালাও আর ওদের দাও, দিয়ে দেবো আমি।
চলো, হ্যাঁ চালাচ্ছি। আর এরা তো বসেই আছে। হ্যাঁ দাও দাও দাও।
তো ফাইনালি রান্নাবান্না কমপ্লিট করে ওদেরকেও খেতে দিয়ে দিয়েছি। এবার আমিও আমার জন্য বেড়ে নিচ্ছি, বসবো খেতে। আর একবার মনে হচ্ছিল না শাড়িটা ছেড়ে রিল্যাক্সে খাই, কারণ শাড়ি পরা দেখো যাদের, যেমন আমার মা শাশুড়ি মা, এদের যেমন শাড়ি পরে অভ্যেস আছে, ছোটোর থেকে শাড়ি পরে, কাজে এতে অসুবিধা হয় না, বরং শাড়ি না পরলে অসুবিধা ফিল করে। কিন্তু দেখো আমাদের মতো আজকাল যারা হাউস ওয়াইফ আছে তারা তো ম্যাক্সিমামই রোজ দিনই নাইটিতেই কমফোর্টেবল। নাইটি একটা এমন জিনিস উঠে গেছে যে নাইটি পরার পর কেউ আর শাড়ি পরতে চাইবে না। আমার মাও এখন মাঝে মাঝে বলে, মা আগে নাইটি একদমই পরতো না, মাঝখানে কয়েকদিন রাত্রে পরে শুতো, এখন ওই অপারেশন করার পর থেকে দিনের বেলাতেও মাঝে মাঝে পরে। বলে কি বিশ্বাস কর, নাইটি পরার পর থেকে না মনে হয় না আর শাড়ি পরি। তো এই হচ্ছে ব্যাপার, নাইটিটা এমন একটা কমফোর্টেবল জিনিস। তো শাড়িতে যেহেতু পরা হয় না, একদমই অভ্যেস নেই, তার মধ্যে খুবই অসুবিধা হচ্ছিল। রান্নাটা তো করেছি তবু ঠিক আছে, আর তার মধ্যে যেহেতু শীতকাল খুব একটা অসুবিধা হয়নি গরমের জন্য, কিন্তু ওই টাইট ফিটিংস পরে খাওয়া, তো ভাবলাম না আজকে সরস্বতী পুজো, যেমন সরস্বতী পুজো পুজো একটা ফিল আনার মনে চেষ্টা করছি। দেখো এখন শুধু সরস্বতী পুজো মানেই বাচ্চাদেরই আনন্দ, আমাদের আর কি আছে বলো। ছোটোবেলায় দেখতাম যে আমরা আনন্দ করছি, ঘুরতে বেরোচ্ছি, এ বেরোচ্ছি, মা বাড়িতে সেই একই রান্না করছে। তখন ভাবতাম মাদের কি ইচ্ছা হয় না? এখন ভাবি মায়েদের সব ইচ্ছাই তাদের সন্তানদের নিয়ে, ওরা আনন্দ করছে, এটা দেখেই যেন আমাদের ভালো লাগে। যাকে চলো খাওয়া দাওয়া সেরে নিই।
শাড়ি পরি না পরি না, শাড়ি পরলে যে কি অস্বস্তি হয়, মনে হচ্ছে কি কতক্ষণে শাড়িটা খুলবো। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বসবো আমার ভিডিও এডিট করতে। তাতান আবার একটু পরে বিকেলের দিকে যাবে ওর সায়েন্স ম্যামের বাড়িতে, আর ওখান থেকে এসে সন্ধ্যাবেলা আমি আর তাতান দুজনেই যাবো নাচের স্কুলে। নাচের ক্লাসে যোগা ক্লাস দুটো একই জায়গায়, ওখানে মা মেয়ের দুজনেরই নিমন্ত্রণ। চলো আজকাল কিছু কাছাকাছিও করিনি, কিছু মেলিও নি, এখন চলি যাই এডিট করে নিই।